ছোট হোক কিংবা বড়, একই রান্না খেতে খেতে আমরা সবাই বড় হয়ে যাই। বিভিন্ন ধরনের ডাল আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। তো আজ আমি ডালের একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রান্নাটি একবার খেলেই আপনারা বুঝতে পারবেন যে কত testy হয়ে থাকে। তো এই রান্নাটি দেখার জন্য আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ডাল। এই ডালগুলোকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। এরকম আমি দুটো আলু নিয়ে নিচ্ছি। আলুটাকে ধুয়ে আমি এভাবে কেটেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা আর রসুন, এটা বেটে নিতে হবে। আর এদিকটাতে নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এখানে নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা একটু সময় ভিজিয়ে রাখলে ভালো হয়। ডালগুলো বড় বড় হয়ে গেছে ফুলে, এখন বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদাও বেটে নিয়েছি। ডালগুলো বেটে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এখন ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন বড়ার আকারে ভেজে নেব।
সবগুলোই ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, ধনে জিরে, লঙ্কা গুঁড়ো। এটা প্রায় কষা হয়ে গেছে। এর ভেতর দিয়ে দেবো সেই কুচানো টমেটোগুলো। দিচ্ছি একটুখানি নুন। এই নুন দেওয়ার জন্য টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো নুন দিয়েছি, এখন ঢেকে দেব। ঢাকনাটা খুলে এখন বড়াগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ পরে এগুলো উল্টে দিচ্ছি। এটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুন্দর। ছোট থেকে বড় সবাই এটা চেটেপুটে খাবে। অসাধারণ testy একটা রান্না। আপনারাও এইভাবে একবার রান্না করে দেখুন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।